লেফটের একটা সেকশনের লোকের মনের মধ্যে Mamata Banerjee র বিরুদ্ধে ঘৃণা এমন বেড়ে গেছে দীর্ঘদিন ধরে তারা ক্ষমতায় না থেকে, তাদের অনেকের কাছেই BJP ভালো তৃণমূলের থেকে, BJP আগে দেখা যাক তারপরে বুঝে নেবো তৃণমূলকে। আরে মূর্খের দল, তোদের পার্টি অফিস পর্যন্ত অস্তিত্ব থাকবে না ত্রিপুরায় যেরকম হয়েছে যদি BJP থাকে। এইটা তারা বুঝতে পারছে না। এই BJP র ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিংয়ে ভুল, আর BJP র ব্যাপারে লেফটদের, আর BJP র ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিং সঠিক বলেই আজকেও মুলায়ম সিংয়ের পার্টি সমাজবাদী বা লালুর পার্টি আরজেডি, তারা কিন্তু গ্রাউন্ডেও থাকে, ভোটও পায়, সিটও পায়।
হুম
কিন্তু লেফট এটা বুঝতে পারে, এই আন্ডারস্ট্যান্ডিংয়ে ভুল বলেই তারা অত্যন্ত দ্রুত নেমে গেল। এবং Trinamool Congress তো একটা কোনো পার্টি না, এটা Mamata Banerjee ফ্যান ক্লাবের মতো।
হুম।
এদের কি নীতি আদর্শ বললে সেভাবে গান্ধীবাদীও আছে, আবার অমুক কিছু আছে, আবার অন্যবাদও আছে, সব মিলেমেশা। তো এইটাকে ফাইট করতে গেলে যে অত্যন্ত বলিষ্ঠ একটা মতাদর্শ লাগে, ভিত্তি লাগে, সেইটা নেই। কিন্তু BJP র লোক নেই, কিন্তু সেই মতাদর্শটাকে তারা ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিতে পেরেছে।
মানে এই আন্ডারস্ট্যান্ডিং বামেরা যদি পাল্টায় তাহলে কি তাদের সিট বাড়তে পারে 2026-এ?
প্রথম কথা, বামেদের যে পরিস্থিতি, তাতে বামেদের যারা রাজ্য নেতৃত্ব তারাও খুব ভালো করে জানেন, আমি আর কারোর নাম বলবো না, যে বামেরা এই মুহূর্তে একটির বেশি দুটি বিধানসভা কেন্দ্র জেতার মতো অবস্থায় নেই।
হুম
নেই কারণ কি, তাদের সেই সাংগঠনিক শক্তিও নেই, আর লোকে তাদেরকে বিকল্প হিসেবে মনেও করছে না। তাহলে কি করা উচিত ছিল? যেটা করা উচিত ছিল, মানুষের যখন শক্তি কম থাকে, বামেরা যদি তাদের 40টা বা 50টা সিটে আমাদের ক্ষমতা আছে, আমরা এই 40টা বা 50টা সিট কনসেন্ট্রেট করে দ্বিতীয় স্থানে যাওয়ার চেষ্টা, আগে তো মানুষ সেকেন্ড হবে, তারপরে তো লোকে ফার্স্ট হবে, জায়গায় যেত।
হুম হুম
আজকে আর হাতে সময় নেই, তারা ওই রাজ্যের সবকটি কেন্দ্রেই 296টি প্রার্থী দেবে, কিন্তু তাহলে তারা অনেক বেশি পরিমাণে কনসেন্ট্রেট করতে পারত। এখনও পর্যন্ত রাজ্যে যে তারা আন্দোলন করছে, তারা কোথায় ধর্ষণ হচ্ছে আন্দোলন করছে, সাহায্য করছে। মুশকিল হচ্ছে যে করোনায় সাহায্য করা বা কোথাও বন্যাত্রাণ করা বা আগুনে পুড়ে গেল তার ঘর দেওয়া, এইটা তো রামকৃষ্ণ মিশনও করে। মানে মানুষকে ত্রাণ দিয়ে কখনো পলিটিক্যাল এ হয় না।
হুম হুম
পলিটিক্যাল পার্টি গড়ে ওঠে একটা মতাদর্শ, একটা লড়াইয়ের মধ্যে দিয়ে। সেই জায়গাটা করতে গেলে একেবারে তারা করছে না তা না, করছে কিছু, কিন্তু মুশকিল হচ্ছে তাকে তো কনসলিডেট করতে হবে যে আমার এই কেন্দ্রে আমি কিছুটা ক্ষমতা আছে, এই ক্ষমতাকে আরও বাড়াবো, আমি বাড়ি বাড়ি যাব, বারবার যাব, সেটা তো হচ্ছে না।
হুম হুম হুম
ওরা ভাবছে আরে BJP না এলেও তাদের ভোট আছে, BJP তো হিন্দু পার্টি বলে তারা দাবি করেছে হিন্দুরা আমাদের ভোট দেবে, তো সেইটা যদি সে হিন্দুদের মনের মধ্যে ঢোকায়।
হুম
পশ্চিমবঙ্গের সমস্যাটা হচ্ছে, পশ্চিমবঙ্গে যদি আমি ধরে নিই 70% হিন্দু পশ্চিমবঙ্গে বাস করে, আর BJP ভোট পায় অ্যাভারেজে আমি ধরে নিলাম 40%, তাহলে 70-এ 40% মানে 7, মানে 70টাকে যদি ভাগ করি তাহলে প্রায় 56-57% হিন্দুদের ভোট কিন্তু BJP পুড়ে ফেলেছে পকেটে, সেইটা তাদের হাত থেকে যাচ্ছে না।
হুম হুম।
2019, 2021, 2024 এটা প্রমাণিত। এইটাই তো আরএসএসের লক্ষ্য ছিল 100 বছর ধরে, যে আমি যদি এটা করে ফেলতে পারি তাহলে তো আমার সমস্যা নেই, আমি তো 50% ভোটের জায়গায় বসেই থাকবো।
ঠিক।
এটা সিপিএমকে করতে গেলে তারা তো মানে have R have nots, অর্থাৎ তাদের মানে যে পেয়েছে আর যে পায়নি, যে শ্রেণী সংগ্রাম, অর্থাৎ শ্রেণী কার শ্রেণী, বড়লোকের শ্রেণী, আদানি আদবানির শ্রেণী আর গরিব মানুষের শ্রেণী, এই বিভাজনের রাজনীতি থেকে তো BJP ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে হিন্দু মুসলিম।
হুম। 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 ঠিক।
তাহলে সেইখান থেকে নির্দিষ্ট সংখ্যক মানুষকে যদি মুখ ফেরাতে না পারে, প্রথম কথা মুসলমান ভোট, মুসলিমরা ক্ষুব্ধ হোক যাই হোক, নওশাদ সিদ্দিকী একটা ব্যতিক্রম। নওশাদ সিদ্দিকী এই কারণে ব্যতিক্রম বললাম, এই ভাঙড়ের লোকেরা সাধারণ মানুষের মাইন্ডসেটই বোঝে না। এইটা নিয়ে আমি এই চ্যানেলের মাধ্যমে বলছি, সেলিম থেকে শুরু করে বামেরা যতই নিজেদের বিশ্লেষণ করুক, সম্পূর্ণ ভুল বিশ্লেষণ। কারণ হচ্ছে যখন হায়েস্ট ভোটে যেতে বামফ্রন্ট, তখন আরাবুল যেতে ভাঙড়ে 2006।
হুম। ঠিক।
আবার যখন 2011 বামফ্রন্ট হেরে যায় তখন ওখানে সিপিএম যেতে।
হুম।
এটা কোনো হয় নাকি কখনো? তার মানে ওরা অ্যাকচুয়ালি ব্যতিক্রম, ওরা ট্রেন্ডের বাইরে।
হুম।
ভাঙড়কে দিয়ে পুরো বিচার করা যাবে না, ওরা ওখানকার মুসলিম মেজরিটি মানুষ একটা ট্রেন্ডের বাইরে গিয়ে ভোট দেয়, যে ট্রেন্ড অন্য জায়গায় সেটই হয় না। এইটা বিশ্লেষণ করতে CPIM অক্ষম। সিপিএমের এখন রাজ্য নেতৃত্বে যারা রয়েছে তারা অক্ষম। আমি মানে আজকে আপনাদের চ্যানেলে বলছি, এর আগে 2024-এর আগে সীতারাম ইয়েচুরি এসেছিলেন।
হুম। হুম।
সীতারামের সাথে আমার একটি দেখা হয় এবং কথা হয়, কত ভোট পেতে পারে না পেতে পারে। পরে আমি নাম বলেছি। সীতা আমাকে বলেছিল তুমি 24-এর আগে যেখানেই বলো না কেন, আমি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতাম, বলবে না যে কত ভোট পাবে।
হুম।
আমাকে সীতা বলেছিল CPIM বড় জোর একটা সিট জিততে পারে, আর Mamata Banerjee 29 থেকে 30টা, আর BJP 10 থেকে 12টা। একেবারে হুবহু মিলে গেছে। বলেছিল আমাদের রাজ্য নেতৃত্ব এটা অ্যাসেসই করতে পারেনি। আমিও মারা যাওয়ার পর আমি বারবার বলেছিলাম পলিট ব্যুরো এক শীর্ষ নেতা, মানে সীতারাম তখন বেঁচে ছিল, আমি মারা যাওয়ার পর বলি এটা সীতারাম ইয়েচুরি আমাকে বলেছিল, কোন দিন বলেছিল সেটাও আলিমুদ্দিন স্ট্রিটের লোকেরা জানে, কবে আমার সাথেও দেখা হয়েছিল।
হুম।
এখানকার এরা অ্যাসেসই করতে পারছে না অবস্থাটা কি, এক নম্বর। দু নম্বর হলো টিভি চ্যানেলে যাদেরকে লোকে দেখে সন্ধেবেলা আলোচনা করতে, they are not the leader.
hmm.
TV চ্যানেলে যাদেরকে আপনারা দেখছেন তারা পাড়ার ক্লাব বামফ্রন্টের ভোটে জেতানো সক্ষম নয়। পাড়ার ক্লাবে তো ভোট হয়, পাড়ার ক্লাবে 100টা যদি মেম্বার থাকে, পাড়ারই মেম্বার, তাহলে আমাকে ওই 70টা লোককে তো আমার ফেভারে আনতে হবে, সেটাই তারা পারে না।
হুম।
তো সে মানুষের ভোট পাবে কী করে? সে ভোটই সে ধরতেই পারছে না জিনিসটা। বড় বড় কথা তো অনেক কিছু, কার্ল মার্কস অনেক কথা বলে গেছে। বিপ্লব কি হয়েছে?
হুম হুম হুম
বিপ্লব হওয়ার জন্য মাও সেতুংয়ের দরকার হয়েছে, বিপ্লব হওয়ার জন্য লেনিনের দরকার হয়েছে। মহাত্মা গান্ধী তো অনেক ভালো ভালো কথা বলে গেছে। মহাত্মা গান্ধীর পথে চলতে গিয়ে এত বছর বাদে ভারতের রাজনীতিতে এই BJP যখন তার দাঁত নখ সব বার করেছে, তখন মহাত্মা গান্ধী প্রাসঙ্গিক হয়েছে। তার আগে আমরা সংবিধান কি জানতাম? এই রাহুল গান্ধী সংবিধান নিয়ে নিয়ে ঘুরছে, আম্বেদকরের কথা বলছে। পশ্চিম আমার তো এত বয়স হয়ে গেল, আমি নয় নয় করেও কিছু না হলেও 15-20টা ইলেকশান সাংবাদিক হিসেবে কভার করেছি। তো কোনোদিন তো এরকমভাবে আম্বেদকরের প্রয়োজনীয়তা দেখিনি। আজকে প্রয়োজনীয়তা হলো কেন? কারণ যারা এইটা লড়াইটা করছে মনুবাদীদের বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে, তারা আম্বেদকর আর মহাত্মা গান্ধীকে ধরে লড়াইটা করছে। যে কারণে প্রশান্ত কিশোরের যে পার্টি করেছে, ও পার্টির দুটো ছবি টাঙিয়ে রাখে, একটা মহাত্মা গান্ধী, একটা আম্বেদকর।
হুম
কেন টাঙিয়ে রাখে? জনসুরাজ পার্টির সাথে তো কোনো কোনো সম্পর্কে প্রশান্ত বিদেশে পড়াশোনা করেছে, ওর মতাদর্শ নেই, ও একটা বানিয়া, মানে পাণ্ডে, ও এমনি ব্রাহ্মণ, কিন্তু ঘটনা হচ্ছে যে নরেন্দ্র মোদীকে সাজেশান দিতে পারে, পয়সা যেখানে পাবো সেখানে যাব, সে মহাত্মা গান্ধী আর আম্বেদকরকে ঝোলাচ্ছে কেন?
হুম হুম।
ঝোলাচ্ছে একই কারণে, আজকে তারা প্রাসঙ্গিক হয়েছে। তো এই প্রাসঙ্গিকতাটা উপলব্ধি করতে হবে যে কখন কোন সময় আমি কি করব।